আমার খুব খারাপ লাগছে, আজ আমার গার্লফ্রেন্ডের বিয়ে। আমি ছোট হতে পারি, কিন্তু আমার মন তো বড়। ও আমার সাথে খেলতো, আমাকে দেখে হাসতো, আজ অন্য কারোর সাথে বিয়ে করছে।
এটা কি ঠিক?
আমি কিছু করব। আমি হাল্ক ভাইকে ডাকবো। ও অনেক বড়, ও নিশ্চয়ই আমাকে সাহায্য করবে।
হাল্ক ভাই,
আমার কাছে টাকা নাই।
এই নাও চকোলেট আর দুধ। ওকে একটু আমার কাছে নিয়ে আসবে?
নমস্কার দৈত্য বন্ধু, তুমি খুব বড়।
ঠিক আছে ছোট বন্ধু, ভয় দেখাবো না, শুধু কথা বলে নিয়ে আসব।
ও এখনো হাসছে। ও নিশ্চয়ই জানে না আমি কতটা কষ্টে আছি। হ্যাঁ হাল্ক ভাই, এভাবেই আস্তে আস্তে নিয়ে এসো।
আমি জানি আমি ছোট, কিন্তু আমার ভালোবাসা ছোট না।
আজ আমি খুশি।